কৃষিনির্ভর বাংলাদেশের অর্থনীতিতে মৎস্য খাত একটি গুরুত্বপূর্ণ অংশ। আর এই খাতের এখন বড় সম্ভাবনার নাম হচ্ছে কৈ মাছ চাষ। সুপ্রিয় দর্শক মণ্ডলী, আসসালামু আলাইকুম। আশা করি আপনারা সকলেই ভালো আছেন। প্রিয় দর্শক মণ্ডলী, আজকে আমি আপনাদের সাথে কথা বলবো ভিয়েতনামি কৈ মাছের পোনা নিয়ে। এই মাছের পোনাটি আপনারা কোথা থেকে সংগ্রহ করবেন, কিভাবে চাষ করবেন সে সম্পর্কে একটি বিস্তারিত তথ্য তুলে ধরব। আগে বাংলাদেশে কিন্তু দেশি কৈ মাছের প্রচুর প্রচলন ছিল, অর্থাৎ এই মাছটি কিন্তু অনেক সুস্বাদু ছিল। ঠিক তেমনই ভিয়েতনামি কৈ মাছ একটি সুস্বাদু মাছ। এই মাছ সুস্বাদু হওয়ায় এবং দেশি কৈ মাছের মতন হওয়ায় দিন দিন বাজারে এর চাহিদা বৃদ্ধি পাচ্ছে। তাই প্রিয় দর্শক মণ্ডলী, এই মাছের পোনাটি আপনি নির্দ্বিধায় চাষ করতে পারেন। এই মাছের পোনাটি কোথায় পাবেন? এই মাছের পোনাটি পাবেন আপনারা আমাদের কাছে। মৎস্য ধারা নার্সারি আমরা নিয়ে আসলাম শতভাগ সুস্থ সবল মাছের পোনা। আমরা সারা বাংলাদেশের নিজস্ব পরিবহন দ্বারা প্রত্যেকটি মাছের গুণগত মান ঠিক রেখে আপনাদের মাঝে হোম ডেলিভারি দিয়ে আসছি। প্রিয় দর্শক, আপনারা দেখতে পাচ্ছেন সঠিকভাবে সঠিক মানের পোনাটি আমরা কিন্তু উৎপাদন করছি এবং স্ক্রিনে দেখতে পাচ্ছেন প্রত্যেকটি সুস্থ সবল মাছের পোনা। আপনারা আমাদের কাছে পেয়ে যাবেন সকল প্রকার মাছের পোনা, যেগুলো চাষযোগ্য এবং সঠিকভাবে পরিচর্যা করার সকল তথ্য রয়েছে আমাদের চ্যানেলে। এছাড়াও আপনি চাইলে আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করে সরাসরি কিন্তু আমাদের সাথে কথা বলতে পারেন। আমরা যে কোনো পরামর্শ দেওয়ার জন্য সবসময় সচেষ্ট রয়েছি। প্রিয় দর্শক, এছাড়াও আপনি কিন্তু সরাসরি আমাদের হ্যাচারিতে চলে আসতে পারেন। ডিসক্রিপশন বক্সে আমাদের ঠিকানা দেওয়া থাকবে, এই ঠিকানায় আপনারা সরাসরি চলে আসতে পারেন। মাছ চাষের জন্য আপনাকে সফলতা অর্জনের জন্য অবশ্যই সঠিক মানের পোনা নির্বাচন করতে হবে। তাই দেরি না করে আজই আমাদের স্ক্রিনে দেওয়া নম্বরে যোগাযোগ করুন। সকলে সুস্থ থাকুন, ভালো থাকুন। ধন্যবাদ।